সকালে উঠেই মায়ের চোখের আড়ালে দৌড়ে যাই পাশের ঘরে ছোটুদার কাছে, কারণ মা এক্ষুনি দেখতে পেলেই বকবে আমাকে। সকালে ছোটুদার ঘরে যাওয়া আমার বারণ। আসলে ছোটুদার লোভনীয় ব্রেকফাস্টগুলোতে আমার ভীষণ লোভ। কোনোদিন লুচি, কোনোদিন পাউরুটি ডিম, আহা আমার জিভে জল এসে যায়। ওই দেখো মা ঠিক দেখতে পেয়েছে, গ্লাস হাতে চেঁচালো, আহ্লাদি এদিকে আয় শিগগিরই। উফ, ভালো লাগে না রোজ সকালে দুধ বিস্কুট খেতে, কিন্তু কি আর করব। বিরক্ত মুখে দুধ বিস্কুট খেয়ে এসে আবার ছোটুদার ঘরে এলাম। ততক্ষণে ছোটুদার খাওয়া শেষ। প্লেটের দিকে তাকিয়ে হতাশ হলাম আমি। আচ্ছা, আমাকে কি একটাও লুচি আলু ভাজা দিতে নেই? ছোটুদা আমায় দেখে একগাল হাসি দিল। আমি অভিমানী মুখ করে তাকিয়ে রইলাম ওর দিকে। ছোটুদা আমার দিকে ভ্রু নাচিয়ে বলল, কি খাবি আহ্লাদি? তারপর আমার উত্তরের অপেক্ষা না করেই বাইরে একবার উকি মেরে আমার প্রিয় কাচের বয়মটা হাতে নিয়ে একগাল হাসল। আহা ছোটুদা, এই জন্য তোমার কাছে দৌড়ে আসা, আমার ভীষণ প্রিয় কাজু বাদামে ভরা বয়ামটা। আমিও যেমন খেতে ভালোবাসি, তেমন ছোটুদাও আমাকে খাওয়াতে বড্ড ভালোবাসে। লুকিয়ে এটা সেটা খেতে দেয়, আর আমি সুযোগ পেলেই মায়ের চোখের আড়ালে সারাক্ষণ ছোটুদার আশেপাশে ঘুরঘুর করি, আবদার করি এটা সেটা খাওয়ার। ছোটুদা সারাদিন ঘুরতে ফিরতে কাজু বাদাম খায়, আমাকেও দেয় 10-12টা, তবে চুরি করে। মা দেখলেই তো চেঁচাবে। ওনার ধারণা ছোটুদা আমাকে চুরি করে কাজু বাদাম খাইয়ে খাইয়ে মোটা করছে। মা দেখতে পেলেই রেগে গিয়ে চেঁচিয়ে বলবে, হ্যাঁ খাওয়া, ওইসব খাইয়ে ওইটাকে আরও ধুমসি কর। দিন রাত খাওয়া আর ঘুমানো ছাড়া তো আর কোনো কাজ নেই ওর এমনিতে। তুই আরও আহ্লাদ দে, দিয়ে মাথায় তোল, এমনিতেই আলসে, আরও আলসে কর। আমি ছোটুদার পেছনে দাঁড়িয়ে তাড়াতাড়ি কাজু বাদামটা চিবিয়ে পেটে চালান করে দিই। তাই বলে মা যখন বকা দেয় তখন যে মন খারাপ হয় না তা নয়, খুবই মন খারাপ পেয়ে বসে আমার। আসলে আমার নাম আহ্লাদি হলেও এই অল্প বয়সে বেশ মোটাসোটা হয়ে গেছি বলে আমাকে সবাই মুটি বলে, ধুমসি বলে, এইসব বলে ডাকে। যতই হোক কিশোরী আমি, বড় হয়েছি, প্রেস্টিজে তো লাগেই আমার। তখন মন খারাপ করে শুয়ে থাকি ঘন্টার পর ঘন্টা, কিচ্ছু করতে ইচ্ছে হয় না। মন খারাপ করে শুয়ে থাকতে বেশ ভালো লাগে আমার। মা তখন ভাবে বুঝি আমি ল্যাদ খাচ্ছি আলসেমিতে। আমার যে মন খারাপ হয়েছে মাকে এটা বুঝতেও দিই না, তাই মুখটা দেওয়ালের দিকে ফিরিয়েই রাখি দুঃখে।
আজকাল ডাক্তারের পরামর্শ মতো মা অনেক কিছুই খেতে দেয় না আমাকে। কত দুর্দান্ত দুর্দান্ত জিনিস যে আমার খাওয়া বারণ, ডায়েট চলছে এখন। ডাক্তার বলেছে প্রায় নুন ছাড়া সেদ্ধ খেতে আমাকে। ভাবা যায়? বাড়িতে সবাই তেল চকচকে লোভনীয় সব খাবার খাবে, আর আমি কি না, ধুর, ডাক্তারটার উপরে যে রাগ হয় না আমার। কিন্তু আমার মা আমার শরীরের কথা ভেবে কড়া পাহারায় রাখে আমায়। ইদানিং আমি আরও অত্যাচারিত হচ্ছি। যে আমি রোজ সকাল 8টার আগে বিছানা ছাড়ি না, সেই আমিকে আজকাল আমার স্বাস্থ্য সচেতন মা মর্নিং ওয়াকে নিয়ে যায়। মা বাবার সাথে মর্নিং ওয়াকে যাওয়ার কথা ভাবলেই ভোরবেলা চোখে আরও ঘুম চলে আসে আমার। উফ, অতটা হাঁটা অসম্ভব আমার পক্ষে। এমনিতে সবসময় আমার মনে হয় শুয়েই কাটাই, আলসেমি আমাকে পেয়ে বসে। দিনরাত ল্যাদ খেতে পারলেই আমি বাঁচি। কিন্তু সে সুখের দিন আমার গেছে। ভোর 5টা বাজলেই মা ডাকাডাকি শুরু করে দেয়। মনে মনে বিরক্ত হলেও খুব কষ্টে উঠতে বাধ্য হই, নইলে জম্মের বকা বকবে, বলবে দিনরাত ফোঁসফোঁস করে ঘুমানো শুধু তোর, ওঠ ওঠ, শিগগিরই ওঠ, চল এক্ষুনি। অগত্যা রোজ আধ ঘন্টা করে হাঁটাচ্ছে এখন। আজ আমি দুপুরে মাংস ভাত খেয়ে অলস শীতের দুপুরে মায়ের লেপের মধ্যে ঢুকেছিলাম। মা আমার মাথায় হাত বুলে দিচ্ছিল আদর করে, আর আমি মায়ের কোল ঘেঁষে শুয়ে একটু তন্দ্রা মতো পড়েছি কি পড়িনি, ঠিক এমন সময় যমদূতের মতো ডাক্তারবাবুটার বাইকের আওয়াজ, প্রায় সেই সঙ্গে কলিং বেলের শব্দ। এই ডাক্তারবাবুটাকে আসতে দেখলেই খুব রাগ হয় আমার। আমাদের ফ্যামিলি ডাক্তার, এনার জন্যই মাঝে মধ্যেই এটা সেটা ওষুধ খেতে হয় আমার। মোটা না হওয়ার জন্য এখন উনি ট্রিটমেন্ট করছে আমার, জাস্ট বিরক্তিকর। সবাই আমার মোটা শরীর নিয়ে চিন্তিত হলেও নিজেকে আয়নায় দেখে আমার তো বেশ ভালোই লাগে। মোটা হলেও আমি সুন্দরী যথেষ্ট। গায়ের রং সোনা ধানের মতো আমার, তার উপরে চোখগুলো বড় বড় কাজল টানা, কিন্তু সেটা কেউ বুঝতেই চায় না। লেপের ভেতর থেকে শুনতে পাচ্ছি মা বাবা আর ছোটুদার সাথে ডাক্তারবাবুর কী যেন একটা গম্ভীর আলোচনা চলছে। এই ডাক্তারবাবুটা না সব সময় আমার পেছনে লেগে আছে, জানি আমাকে নিয়েই কথা বলছেন ওরা। লেপ থেকে বের হতে ইচ্ছে করছে না আলিশিতে, তাই কান খাড়া করে রইলাম। হঠাৎ আমার নাম শুনে তড়ক করে আমি উঠলাম। জানতাম আমি, আমার পেছনেই আদা জল খেয়ে লেগেছেন উনি। অগত্যা বিছানা ছেড়ে ধীর পায়ে দরজার কাছে গিয়ে ডাইনিং রুমে পর্দার আড়াল থেকে তাকালাম। ডাক্তারের পরামর্শে মা বাবাকে খুব খুশি মনে হলো। বাবা আমাকে দেখতে পেয়ে ডাকলো, কাছে আয় আহ্লাদি।
আমি কাছে গিয়ে শুনলাম, আগামী তরশু আমি টোটোতে করে কোথাও একটা বেড়াতে যাব ছোটুদা আর বাবার সাথে। টোটোয় করে বেড়াতে যাওয়ার নাম শুনে আমি আনন্দে লাফিয়ে উঠলাম। ছোটুদা আমাকে কাছে টেনে আদর করে গালটা টিপে দিল। অধীর আগ্রহে অপেক্ষা করছি গত দুদিন। আজ বিকেলে সেজে গুজে আমি রেডি। বাড়ির নিচে টোটো আসতেই দৌড়ে নামলাম। অনেকটা পথ টোটোতে ঘুরে তারপর একজনদের বাড়ির সামনে এসে টোটোটা থামলো। কে জানে কাদের বাড়ি, চিনি না আমি। গেট খুলে আমরা ঢুকলাম। ওই বাড়ির লোকটা এসে আমাকে দেখে আমার গাল আদর করে টিপে দিল। ভাব এমন যেন খুব খুশি হয়েছি আমরা এসেছি বলে। অজানা লোকের গাল টিপে দেওয়া আমার একদম পছন্দ নয়। আমি ছোটুদার কাছে সরে এলাম বিরক্তিতে। ছাদ থেকে আমাদের দেখেই ওদের বাড়ির কালো হুমদো মতো কুকুরটা খুব চেঁচাতে শুরু করলো। সে কি গম্ভীর গলার আওয়াজ, পিলে চমকে যাওয়ার মতো। মোটেই ইচ্ছে হচ্ছিল না যেতে। ছোটুদা জোর করলো। অবশেষে ছোটুদা আর বাবার পেছনে ভয়ে ভয়ে ওদের বাড়ি ঢুকলাম। কুকুরটা তারস্বরে এখনও চেঁচাচ্ছে। আমার বুকের ভেতরে ধুকপুকুনি বেড়ে গেছে দ্বিগুণ। মনে মনে ভাবছি, আরে এত চেঁচানোর কি আছে, খুব রাগী নাকি? উমা আমাকে দেখেই এক লাফে আমার কাছে এসে আমাকে শুকে এক চক্কর আনন্দে ঘুরে নিল। আমার তো পিলে চমকানোর অবস্থা। ও কিন্তু আমার সামনে নানা রকম অঙ্গভঙ্গি করতে শুরু করলো। বুঝতে পারলাম বেশ মনে ধরেছে আমাকে ওর। খুব হাসি পেল আমার। আসলে দেখতেই ভয়ঙ্কর, কিন্তু মনটা ওর নরম। তাই আমিও সাহস করে এগোলাম। শুনলাম ওর নাম বুকি। কি অদ্ভুত নাম! তবে বুকিকে আমারও বেশ লাগলো। কালো হোক, ওর চোখ দুটো না বড্ড মায়াময়। আমাদের বন্ধুত্ব হতে বেশি দেরি হলো না। এমন সময় ডাক্তারবাবুর বাইকের আওয়াজ পেলাম। এখানেও উনি? উফ! ডাক্তারবাবু আসতেই বুকি দেখে কি খুশি, বাবা! লেজ নাড়িয়ে ওনার গায়ে উঠে একেবারে আহ্লাদে আটখানা। এতক্ষণে বুকির ঢং আর নানা রকম কসরত দেখতে দেখতে টায়ার্ড আমিও, বড্ড ছটফটে। সোফায় গা এলিয়ে গোমরা মুখে আমি কিছুক্ষণ বসে থাকলাম। এমন সময় ছোটুদা আর ডাক্তারবাবু আমাকে আর বুকিকে নিয়ে একটা ঘরে ঢুকলো। বেশ কয়েকদিন কাটলো। এরপর আমার শরীরটা একটু ভালো যাচ্ছে না কদিন। যে আমি খেতে এত ভালোবাসি, সেই আমার এখন আর কিছুই খেতে ইচ্ছে করে না। এমনিতেই আমি কুঁড়েছিলাম, এখন যেন আরও আলসেমিতে ধরেছে। মা আমাকে প্রায় এটা সেটা ওষুধ খাওয়ায়। ডাক্তারবাবু মাঝে মাঝে এসে ইঞ্জেকশন দিয়ে যায়। জানি না কি হয়েছে আমার। ছোটুদা এখন কাজু বাদামও আমাকে দেয় না, কারণ আমি আরও মোটা হয়ে যাচ্ছি। পেটটা ফুলে উঠেছে দেখছি আজকাল। নড়তে চড়তেও কষ্ট হয়, তাই সবসময় শুয়েই থাকি।
যদিও বরাবর শুয়ে থাকতেই আমার সুখ, তবুও বুঝতে পারি আলসেমি ধরেছে আমাকে। জানি না কি অসুখ হয়েছে আমার। সবাই মুখ গম্ভীর করে সারাদিন শুধু আমার সেবা শুশ্রূষাই করে যাচ্ছে। আজকাল আলসেমি করার আর সুযোগ পাই না, প্রচুর কাজ আমার। তিনটে ছেলে আর একটা মেয়েকে সামলাতে আমি ব্যস্ত সারাক্ষণ। হ্যাঁ, গত সপ্তাহে আমার, মানে আমি আহ্লাদি মহিলা ল্যাব্রাডর, আমার চার চারটে হৃষ্টপুষ্ট ছানা হয়েছে। খুব দুষ্টু ওরা, তাই আমি নাম দিয়েছি হিং, টিং, ছট আর ফট। একটা আমার মতো রং, আর একটা বুকির রঙে, আর দুটো আমাদের দুজনার রং মিলিয়ে। সারাদিন আমার ছানাদের দেখতে দেখতে আমার চোখ জুড়িয়ে যায়। এখন ওরা একটুও আমাকে শুতে বসতে দেয় না। ওদের দুষ্টুমিতে আমি বিরক্ত হই না। ওরা চারটে সারাক্ষণ দৌড়াদৌড়ি লম্ফঝম্প করে, কোথায় কখন লেগে যায় কি জানি। তাই আমিও দৌড়াই ওদের পিছন পিছন। মনে মনে ভাবি একদম বুকির মতো ছটফটে। সেদিন বুকি ওর মালিকের সাথে আমাদের বাড়িতে এসেছিল হঠাৎ। আমার দিকে তাকিয়ে বুকি গদগদ হয়ে লেজ নাড়ল। আমিও লজ্জা পেয়ে লেজ বাঁকিয়ে নাড়িয়ে দিলাম। কিছুক্ষণ আমার আর ছানাদের সাথে খেলে আদর করে আমার গলায় মুখটা ঘষে আবার দেখা হবে ইশারায় বলে ও চলে গেল। আমার মনটা কেমন উদাস হয়ে উঠল বুকির জন্য। আবার কবে দেখা হবে? ওমা, হঠাৎ দেখি আমি টিংকে দেখতে পাচ্ছি না। সারা ঘর বারান্দা খুঁজেও কোথাও পেলাম না। মা বাবার কারোর কাছে নেই। ছোটুদার কাছে দৌড়ে গেলাম। হাউমাউ ঘেউ ঘেউ করে জিজ্ঞেস করতেই ও ঠিক বুঝলো। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, বুকি তার একটা ছানাকে নিয়ে গেছে। যতই হোক ওরও তো অধিকার আছে। এত অধিকার টধিকার বুঝি না বাপু। কষ্ট হলো খুব। অনেক দিন পরে আমি মনের দুঃখে কিছুক্ষণ শুয়েছিলাম। ওমা, দেখি আমার কান কামড়ে লেজ টেনে ভৌ ভৌ করে মাম্মাম বলে গায়ের উপরে ঝাঁপিয়ে পড়লো আরও তিনটে। উফ, ভারী দুষ্টু এরা। মন খারাপ করে, একটু আলসেমিও করতে দেবে না। আজকাল খুব বুঝেছি আমার আলসেমির দিন শেষ।